সালাম আলাইকুম, আমার নতুন ভিডিওত আপনারা স্বাগতম। ইনো ত্রাণ বিতরণ করা হওয়ার একটু হইল গিয়া সৌদির পক্ষ থাকি, আর একটা ফাটানি হয়েছে গিয়া আমরা প্রবাসী একজন চাচা ফুয়াদ চাচার কফিলে দিছন টেকা, আর ফুয়াদ চাচায় দেশও প্যাকেটিং করিয়া সকলরে বিতরণ করিয়া দিরা। আর এটা এখন প্যাকেটও আছে আলু, এরপরে চিনি, ডাল, তেল, মানে কিছু টাকা দিছলা কফিলে, ও টাকা দিয়ে তারা দিছন। আর এখন উসামা চাচু কিচ্ছু কইবা।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশে যারা আমরা এই লাইভ দেখরা, আমরা সবরে আমরা পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাইলাম এবং সংক্ষিপ্ত আকারে আমার ফুয়াদ আহমদর মাধ্যমে একজন সৌদিয়া সামান্য অর্থ দিছেন, এই অর্থ ফুয়াদে দিছেন শানুর গেছে, শানুরে ওটা একটা প্যাকেজ করিয়া আর তার লগে সহযোগিতা নুরুল আমিন সহ লাগাইয়া কয়েকজনে তারা সহযোগিতা করিয়া একটা প্যাকেট আকারে আমরা সংক্ষিপ্ত আকারে হইলেও আমরা এলাকার কিছু বন্যার্ত মানুষের কাছে আমরা পৌঁছাইয়া দিছি। আল্লাহ যেন এই দান কবুল করেন এবং যারা এই শ্রম দিছেন এই শ্রমরে যেন আল্লাহ কবুল করেন। আর আমি দোয়া করি যে সৌদিয়ানে এই সামান্য সাহায্য করছেন তাই যেন আগামীতেও আমরা এই এলাকার দুর্যোগের সময় সাহায্য করেন। আর ফুয়াদেরও ধন্যবাদ জানাইলাম এবং দেশে বিদেশে যারা আমরা এই লাইভ দেখরা বা এই অনুষ্ঠান দেখরা সবরে ধন্যবাদ জানাইয়া আমি শেষ করাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালি কাশাফাত তুজা বিজামালি হাসানাতু জামিউ সালি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। মাওলা আল্লাহ, ফুয়াদর মাধ্যমে সৌদি থেকে যারা এই ত্রাণ দিয়েছেন মৌলা এরা কবুল ফরমাও। আল্লাহ তারা এই ত্রাণগুলারে কবুল ফরমাও। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন। মৌলা যারা সাহায্য সহযোগিতা করছেন এরা মা বাপরে মাফ করে দাও। আল্লাহ হেরা দাদা দাদি নানা নানি খেসা গাড়ি আত্মীয় স্বজন হকিকদার যত মূর্তি গান প্রত্যেকরে মাফ করে দাও। আল্লাহ খাস করে ফুয়াদর বাপরে মাফ করে দাও। আল্লাহ ফুয়াদর মাধ্যমে আয়োজন হয়েছে মৌলা, আল্লাহ ফুয়াদর বাপরে মাফ করে দাও। তান রুহ পাক এই সবটুকুর সওয়াব নিয়ে পৌঁছাইয়া দাও। ইয়াত্রাব সব মুর্দেগান হলো রূপাক পৌঁছাইয়া দাও। আল্লাহ আমরা কবুল ফরমাও, বেশি বেশি করে ইলা মানুষের সাহায্য করার সহযোগিতা করার তৌফিক তরক এনায়েত ফরমাও। আল্লাহ আমরা বাংলাদেশের উপর থাকিত গজব আছে মৌলা, তোমার কুদরতি হাত দিয়া সরাইয়া নেও। আমরা বাংলাদেশের মানুষের হেফাজত ফরমাও। আল্লাহ বন্যা থেকে আমরা হেফাজত ফরমাও। ওয়াসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।